আপনার সন্তান কি বাড়িতে পড়তে বসতে চায় না অথবা পড়তে বসতে আগ্রহী নয়? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার সন্তানকে বাড়িতে পড়তে বসতে আগ্রহী করে তুলবেন। যেসব শিশু শুরু থেকে বাড়ির অন্যান্য সদস্যদের পড়তে দেখে অভ্যস্ত, সে সকল শিশুরা পড়ার প্রতি আগ্রহী হয়ে ওঠে। বাচ্চার পড়ার অভ্যাস তৈরিতে আপনাকেও বাচ্চার সাথে বই নিয়ে বসতে হবে এবং তাকে শুনিয়ে শুনিয়ে পড়তে হবে। বাচ্চা শুনতে পছন্দ করে এমন কিছু হলে আরো ভালো। বাচ্চার বয়স 3 মাস পূর্ণ হলেই বাচ্চার সামনে নিয়মিত কিছুক্ষণ বই নিয়ে পড়ুন। অনুরূপভাবে বাচ্চা বসতে শেখার পর থেকেই বাচ্চার হাতে খাতা, কলম, পেন্সিল তুলে দিন এবং নিজেও তার সাথে লিখুন। সাবধান, মনে রাখা জরুরি, লেখার প্রতি আগ্রহ জন্মানোর আগেই বাচ্চাকে প্রাতিষ্ঠানিক শিক্ষা দিতে যাওয়া বাচ্চার জন্য ক্ষতিকর ও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। পড়ালেখার প্রতি প্রথমে বাচ্চার ভালো লাগা তৈরি করতে হবে। বাচ্চার সামনে নিজে পড়ুন ও লিখুন, কেননা বাচ্চা যে কাজ আপনাকে আগ্রহ নিয়ে করতে দেখবে সে নিজেও সেই কাজ করতে চাইবে। খেয়াল করেছেন যে মোবাইল কিভাবে চালাতে হয় তা না শিখিয়ে দিলেও বাচ্চারা ঠিকই রপ্ত করে নেয়। এর কারণ হলো বাচ্চার সামনে আমরা এই কাজটা অনেক বেশি করে থাকি। বাচ্চারা বাবা মার কথা না শুনলেও ঠিকই তাদের অনুকরণ করে। তাই সন্তানকে যা শেখাতে চান তার সামনে নিজেরা তাই করুন।